ফেসবুকে কাজ করতে এসে অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান, সেটা হচ্ছে যে আপনারা প্রোফাইলে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন, এটা আসলে অনেকেই বুঝতে পারেন না বা কোনটায় কাজ করলে আপনাদের জন্য ভালো হবে তার একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। নতুন অবস্থায় ফেসবুকে কাজ শুরু করলে সবাই কিন্তু কম বেশি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, সেটা হচ্ছে যে পেজ নাকি প্রোফাইল। আর আমাদের প্রোফাইলে তো অলরেডি 4-5 হাজার ফ্রেন্ডস আছে, তো আমরা যদি চাই সেখানে প্রফেশনাল মোড অন করে যদি কাজটা শুরু করি তাহলে কিন্তু সেই ফ্রেন্ডসগুলো আমাদের ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। তো এই চিন্তা করে অনেকেই কিন্তু দেখা যায় যে প্রোফাইলে কাজটা শুরু করে। তো নতুন অবস্থায় কিন্তু আপনারা যে ভিডিওগুলো দিবেন সেগুলোতে কিন্তু 300, 400 কি 500 বা 1000 ভিউজই হলো, কেননা নতুন অবস্থায় আপনি যখন ভিডিওটা দিবেন প্রোফাইলে আপনার যে ফ্রেন্ডসগুলো ছিল তারা কিন্তু নতুন অবস্থায় 2-4টা ভিডিও আপনার দেখবে। কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে যারা ছিল তারা সবই হয়তো বা আপনার পরিচিত বা আপনার আত্মীয় স্বজন। একটা পর্যায়ে গিয়ে তারা আপনার কয়েকটা ভিডিও দেখার পরে আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু তারা দেখবে না, তারা ভাববে যে ও কি শুরু করেছে আবল তাবল এই সেই, মানে তারা কিন্তু আপনার ফেসবুকে কাজ করার যে মন মানসিকতা সেটাই কিন্তু তারা নষ্ট করে দিবে। আর একটা পেজে কিন্তু নতুন অবস্থায় ভিউজ একদমই কম আসে, কেননা নতুন অবস্থায় কিন্তু হুট করে দেখা যায় যে অনেক ভিউজ গেইন করা সম্ভব হয় না, কিন্তু আস্তে আস্তে পেজের ভিউজ কিন্তু ধীরে ধীরে দিন দিন বৃদ্ধি পেতে থাকে। আর একটা পেজে কিন্তু আপনি চাইলে ছোট ছোট ভিডিও দিয়ে, সেটা যে কোনো ধরনের ভিডিও হতে পারে, সেই সকল ভিডিওগুলো দিয়ে আপনি চাইলে কিন্তু পেজে কাজ করতে পারেন। আর এই ছোট ছোট ভিডিওগুলো কিন্তু পেজে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর আপনি যদি একটা প্রোফাইল থেকে ভিডিও ভাইরাল করতে চান তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে এক্সট্রা অর্ডিনারি কিছু বা ইউনিক টাইপের কিছু থাকতে হবে, তবেই কিন্তু প্রোফাইলের ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন আসি, আসলে ভিডিও ভাইরাল কিন্তু দুইটাতেই হয়, শুধু যে পেজে হয় ব্যাপারটা কিন্তু এমন না, প্রোফাইলেও কিন্তু ভিডিও ভাইরাল হয়। তবে প্রোফাইলের ভিডিওগুলো ভাইরাল করতে অবশ্যই আপনার ভিডিওর মধ্যে ইউনিক কিছু থাকতে হবে। আর পেজের ভিডিওগুলো কিন্তু সহজেই ভাইরাল হয়, কেননা পেজে ফেসবুক একটু বেশি রিচ দেয়, বিশেষ করে যারা পেজ চালায় তারা আসলে এটা ভালোভাবে বুঝতে পারবে। তো আমি আমার নিজের ব্যক্তিগত দিক থেকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি লং টাইম আসলে ফেসবুকে কাজ করতে চান বা ফেসবুক থেকে ইনকাম করে একটা কিছু করতে চান, তাহলে বলবো যে আপনারা চাইলে একটা পেজ খুলতে পারেন। কেননা একটা পেজে কিন্তু আপনারা চাইলে 3টা 4টা কি 5টা অ্যাডমিন আইডি অ্যাড করে রাখতে পারবেন। দেখা যাবে আপনার একটা আইডি যদি চলে যায় তারপরেও কিন্তু আপনি পেজটা ফিরে পাবেন। আর আপনি যদি একটা প্রোফাইলে কাজ শুরু করেন, দেখা যায় ওইটাতে কিন্তু আসলে অ্যাডমিন দেওয়ার কোনো অপশন থাকে না। একটা পর্যায়ে গিয়ে যদি প্রোফাইলটা হ্যাক হয়ে যায় তাহলে আপনার কিন্তু সর্বোচ্চটাই শেষ হয়ে যাবে। তো তাই বলবো যে আপনারা চাইলে লং টাইমের জন্য পেজে কাজটা শুরু করতে পারেন। তো এই ছিল মূলত বিস্তারিত ধারণা। তো আপনাদের মতামতটা কি অবশ্যই শেয়ার করবেন, পেজ নাকি প্রোফাইল আসলে কোনটা ভালো আর কে কোনটাতে কাজ করেন অবশ্যই একটু শেয়ার করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।